পৃথিবীর সবচেয়ে বড় এই নীল তিমি দেখতে মাছের মতো হলেও একে মাছ বলে ভুল করবেন না। এরা আসলে স্তন্যপায়ী প্রাণী, বাচ্চা জন্ম দেয় এবং বাচ্চাকে দুধ খাওয়ায়। হাজার হাজার বছর ধরে এরা পৃথিবীতে টিকে আছে।
বন্ধুরা, আজকের ভিডিওতে নীল তিমি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। বিশালাকার নীল তিমির দৈর্ঘ্য সাধারণত 80 থেকে 100 ফুট পর্যন্ত হয়ে থাকে। পুরুষ তিমির তুলনায় মহিলা তিমি একটু বেশি বড় হয়। এখন পর্যন্ত সবচেয়ে বড় তিমির দৈর্ঘ্য রেকর্ড করা হয়েছে 108 ফুট পর্যন্ত। পরপর তিনটা স্কুল বাস সাজিয়ে রাখলে যতটা লম্বা হবে, এই তিমির আকারও ততটাই। নীল তিমির ওজন সাধারণত 90,000 থেকে 1,36,000 কেজি পর্যন্ত হতে পারে, অর্থাৎ প্রায় 1 থেকে 150 টন। তবে সমুদ্রে কিছু বড় আকারের নীল তিমি রয়েছে, সেগুলোর ওজন প্রায় 2 লক্ষ কেজি বা 220 টন হতে পারে। কিন্তু এই ওজন আসলে কতটা? প্রথমে হাতির সঙ্গে তুলনা করা যাক। অন্তত 30টা হাতির ওজনের সমান হতে পারে একটা নীল তিমির ওজন। যদিও তাতে বুঝতে সমস্যা হয়, তাহলে মানুষের সঙ্গে তুলনা করতে পারেন। প্রায় 2500 পূর্ণবয়স্ক মানুষের ওজন যা হবে, একটা নীল তিমির ওজনও ততটাই। ওদের জিহ্বার ওজনই হবে প্রায় একটা আফ্রিকান হাতির সমান। এত বড় তিমির হৃৎপিণ্ডটাও যে বড় হবে সেটাই স্বাভাবিক। কিন্তু কত বড়?
লম্বা প্রায় 6 ফুট এবং ওজন
400 থেকে 600 কেজি পর্যন্ত হতে পারে। এমন বড় আকারের হৃৎপিণ্ড মিনিটে মাত্র 2 থেকে 10 বার ধুকপুক করতে পারে। হৃৎপিণ্ডের রক্ত প্রবাহের ধমনীও কিন্তু অনেক বড়। এদের প্রধান ধমনীর মধ্য দিয়ে আপনি হামাগুড়ি নিয়ে এগিয়ে যেতে পারবেন অনায়াসে। নীল তিমি সবচেয়ে বড় বাচ্চা জন্ম দেয়। জন্মের সময় একটা বাচ্চার দৈর্ঘ্য হয় প্রায় 26 ফুট, ওজন হয় প্রায় 4000 কেজি। জন্মের পর থেকে প্রতিদিন প্রায় 90 কেজি করে এদের ওজন বাড়ে। সম্ভবত প্রাণী জগতের মধ্যে সবচেয়ে দ্রুত এদের ওজন বাড়ে। তিমির চেয়ে জোরে শব্দ করার মতো প্রাণী পৃথিবীতে নেই। একটা জেট ইঞ্জিন 140 ডেসিবেল পর্যন্ত শব্দ উৎপন্ন করতে পারে। নীল তিমি শব্দ করতে পারে প্রায় 188 ডেসিবেল পর্যন্ত। ডেসিবেল হলো শব্দের তীব্রতা পরিমাপের একক। তবে কিভাবে তিমি এত উচ্চস্বরে ডাকতে পারে তা এখনো জানেন না বিজ্ঞানীরাও। নীল তিমি ক্রিল নামে এক ধরনের সামুদ্রিক প্রাণী খায়। ক্রিল হলো চিংড়ির মতো দেখতে ছোট ছোট প্রাণী। এগুলো পানির তলদেশে ঝাঁক বেঁধে থাকে। তিমি সেই ঝাঁকে গিয়ে আক্রমণ করে। প্রতিদিন একটা তিমি প্রায় 4000 কেজি ক্রিল খায়। এদের খাওয়ার পদ্ধতি একটু অদ্ভুত। তিমি চাইলেই বড় মাছ যেমন হাঙ্গর বা শেলফিশ খেতে পারে না। এদের মুখে জালের মতো একটা জিনিস থাকে যা বেলিন প্লেট নামে পরিচিত।
এটা জালের মতোই কাজ করে। যেখানে ক্রিল আছে সেই অঞ্চলে গিয়ে নীল তিমি একসঙ্গে অনেক পানি মুখে পুরে নেয়। সেখান থেকে ক্রিলগুলো ওদের জালে আটকে পড়ে আর মুখের পানিগুলো পরে বের করে দেয়। একেবারে প্রায় 90 থেকে 100 কেজি ক্রিল ধরতে পারে একটা নীল তিমি। সাধারণত খাবার খাওয়ার সময় এরা সমুদ্রের এমন জায়গায় চলে যায় যেখানে প্রচুর ক্রিল পাওয়া যায়। সমুদ্রের সেই অঞ্চলকে বলা হয় ফিডিং গ্রাউন্ড। সাধারণত নীল তিমি ধীরে চলতে পছন্দ করে। ঘন্টায় 8 কিলোমিটার গতিতে এরা সাঁতার কাটে। মনের আনন্দে ঘুরে বেড়ায় সমুদ্রে, কিন্তু বিপদে পড়লে বা উত্তেজিত হলে ঘন্টায় 50 কিলোমিটার গতিতেও সাঁতার কাটতে পারে। তবে এমন গতিতে বেশি সময় ছুটতে পারে না, কারণ ওদের ওই বড় শরীর নিয়ে। তবে ধীর গতিতে সাঁতার কাটতে এরা খুবই দক্ষ। নীল তিমি দীর্ঘজীবী প্রাণী, গড়ে 80 থেকে 90 বছর পর্যন্ত এরা বাঁচতে পারে। তবে কিছু নীল তিমির 100 বছরেরও বেশি বাঁচার রেকর্ড রয়েছে। এদের বয়স নির্ধারণের জন্য বিজ্ঞানীরা কানের মোমের স্তর পরীক্ষা করেন। এই মোমের স্তর প্রতি বছর একটা করে বাড়ে, সেগুলো হিসাব করে তিমির বয়স নির্ধারণ করা হয়। তবে ওদের দাঁত পরীক্ষা করেও বিজ্ঞানীরা বয়স নির্ধারণ করতে পারেন। নীল তিমি কখনো পুরোপুরি ঘুমাতে পারে না। মানে আমরা যেমন ঘুমিয়ে পড়লে আর কিছু সম্পর্কে ধারণা রাখি না, শুধু শান্তিতেই ঘুমাই, নীল তিমিরা তা করতে পারে না। ওরা যখন ঘুমায় তখনও অন্তত মস্তিষ্ক অর্ধেক জেগে থাকে। এরা যদি পুরোপুরি ঘুমিয়ে পড়ে এবং ঘুমটা বেশ গাঢ় হয়, তাহলে সময় মতো ঘুম ভাঙবে না, আর তাতে দম আটকে মারা যেতে পারে। তাই নীল তিমিরা কোনো রিস্ক নেয় না, সব সময় সজাগ রাখে মস্তিষ্কের। এ কারণেই বলা হয় তিমি জেগে জেগে ঘুমায়। অতীতে পৃথিবীতে প্রচুর নীল তিমি ছিল, তবে এখন সংখ্যাটা ক্রমেই কমছে। এর বড় কারণ হলো মানুষ তিমির তেল নিয়ে ব্যবসা করছে। 1904 থেকে 1967 সাল পর্যন্ত পৃথিবীর দক্ষিণ গোলার্ধে 3.5 লক্ষেরও বেশি তিমি হত্যা করা হয়েছে। 1931 সালে শুধু এক বছরেই 29,000 তিমির শিকার করা হয়। বিভিন্ন দেশে আইন করে তিমি শিকার বন্ধ করা হয়েছে। তবুও চোরাচালানকারী ও অসাধু জেলেদের হাত থেকে রেহাই পাচ্ছে না অতিকায় এই বড় প্রাণী। অচিরেই তিমি হত্যা বন্ধ করতে হবে, নয়তো একদিন পৃথিবী থেকে হারিয়ে যাবে সবচেয়ে বড় এই প্রাণী।